আমাদের দেশে খুব সম্প্রতি রংপুর, মেহেরপুর এবং গাইবান্ধা জেলায় এনথ্রাক্স রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। কাজেই এটি নিয়ে কথা বলার প্রয়োজন মনে করি। আমি doctor M A B Siddique Majumder Zaber কর্মরত আছি মেডিসিন বিশেষজ্ঞ এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসাবে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। তাহলে আসি আজকে এই টপিকের মাধ্যমে আমরা কি জানব। আমরা জানব এনথ্রাক্স কি, এনথ্রাক্স কিভাবে ছড়ায় এবং কিভাবে এই অ্যানথ্রাক্সকে প্রতিরোধ করা যায়, আক্রান্ত হলে আপনি কি করবেন। তাহলে প্রথমেই আসি এনথ্রাক্স কি। এনথ্রাক্স হলো একটি ব্যাকটেরিয়াজনিত রোগ যার নাম বেসিলাস অ্যানথ্রাসিস। সাধারণত এনথ্রাক্স হয় তিন ধরনের। কি হয়? ত্বকে অনেক সময় আলসার হয়, ত্বকে ঘা হয়ে যায়, এটা খুব কমন এবং বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে বেশিরভাগ এটাই। আর কি হতে পারে? পেটে হতে পারে, খুব পাতলা পায়খানা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, এটা ইন্টেস্টাইনাল ভ্যারাইটি বা জিআই ভ্যারাইটি। আরেকটা আছে হলো কি ফুসফুসে হতে পারে। এই তিন ধরনের হয় সাধারণত। আমরা মূলত আজকে কথা বলবো ত্বকের আলসার নিয়ে। কিভাবে এনথ্রাক্স চিনবেন? বিশেষ করে বর্তমানে আক্রান্ত জেলা যেগুলো আছেন, রংপুর, মেহেরপুর, গাইবান্ধা এবং তাদের আশেপাশে, যেমন সিরাজগঞ্জে আগেও পাওয়া গেছে, উত্তরবঙ্গের আমাদের যে জেলাগুলো, এই জেলাগুলোতে এনথ্রাক্স আক্রান্তের হার বেশি। কাজেই এখানে ত্বকের যে কোনো আলসার হলেই আপনারা অবশ্যই এখন চিকিৎসকের পরামর্শ নেবেন। এই আলসারের সাথে আর কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার এনথ্রাক্স হয়েছে? সাধারণত অনেকের খুব জ্বর থাকে, ব্যথা বেদনা থাকে, আপনার পাতলা পায়খানা এবং পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে। এই লক্ষণগুলো সাথে থাকতে পারে। এখন আমরা আসি এনথ্রাক্স কিভাবে ছড়ায়। এনথ্রাক্স ছড়ানোর সবচাইতে কমন মাধ্যম হলো আপনার গৃহপালিত পশু যারা আছে তাদের মাধ্যমে, অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, মহিষ এগুলোর মাধ্যমে। কি হয়? অ্যানথ্রাক্সের জীবাণু মাঠে ঘাটে ছড়িয়ে থাকে। যখন গবাদি পশু ঘাস খায়, ওই ঘাসের মাধ্যমে এই জীবাণু ভিতরে প্রবেশ করে এবং ওই গবাদি পশু এনথ্রাক্স আক্রান্ত হয়। তার গায়েও এরকম ফুসকুড়ি বা আলসারের মতো হতে পারে। তো যখন আক্রান্ত হয় এবং আপনারা যখন খেয়াল করছেন যে আশেপাশে বেশ কিছু গবাদি পশু মারা যাচ্ছে, আপনাদের প্রথম কাজ হলো আপনাদের নিজস্ব গবাদি গবাদি পশুকে হাসপাতালে নিয়ে যাওয়া এবং আক্রান্ত যে গবাদি পশু আছে সেগুলোকেও হাসপাতালে নেওয়া, পশুগুলোকে আলাদা করে ফেলা। যেটা করবেন না কখনো, সেই পশুটাকে জবাই করে দয়া করে মাংস বিক্রি করবেন না। কারণ এই যে আপনি জবাই করলেন, যে মাংস কাটলো, যে কিনলো, যে রান্না করলো, যে খেলো, আপনাদের সবার কিন্তু চান্স থাকবে এনথ্রাক্স আক্রান্ত হওয়ার। কাজেই এই কাজটা দয়া করে করবেন না। আমরা যখন একটি পেশায় থাকি, আমাদের ব্যক্তিগত লাভের সাথে সাথে সামাজিক লাভও দেখা উচিত। এটা একটা সামাজিক লাভ। গবাদি পশুকে হাসপাতালে নিয়ে যাবেন, চিকিৎসা করাবেন। আর যদি আক্রান্ত হয়েই যান, কি করবেন তাহলে? সঙ্গে সঙ্গে আপনার নিকটস্থ হাসপাতালে যাবেন এবং পরামর্শ নেবেন, কারণ এনথ্রাক্স সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ। আপনারা যদি হাসপাতালে যান, চিকিৎসা নেন, সম্পূর্ণভাবে ভালো হবেন। এবং গবাদি পশুকেও টিকা দেওয়া যায়, কাজেই আপনারা টিকা দিয়ে নেবেন, চিকিৎসা করাবেন। এটি সম্পূর্ণ চিকিৎসাজনিত একটি রোগ, চিকিৎসার মাধ্যমে নিরাময়যোগ্য রোগ। কাজেই না ঘাবড়িয়ে নিয়ে যেতে হবে, আক্রান্ত পশুকে কোয়ারেন্টাইনে নিতে হবে এবং প্রাণী সম্পদ কেন্দ্রের সাথে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।